অটোওয়ালারা ভাইরাল হওয়ার জন্য আমার নিয়ে অনেক ভিডিও করতেছে। ভিডিও আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে দেখতে পারবেন, হুদাই ভিডিও করছে। আমার কিন্তু মাজদা অলরেডি অর্ধেক ভেঙে গেছে।
সুন্দর করে আবার কয় দেখছেন নাকি সুন্দর করে ঠ্যাঙ্গা আম্বানির বউয়ে কাল অ্যাক্সিডেন্ট করছে, তাও আবার এক অটোওয়ালার লগে। এক অটোওয়ালারে, অটোলাই তো জীবনে মনে পূর্ণতা করছে, তোরা পূর্ণতা করস নাই। তোরা পূর্ণতা করলে ঠিক আছে এই দুর্ঘটনাও ঘটতো না। অটোলা নিশ্চিত তার কোনো পরিবারের মা বাবার দোয়া আছে, ময় মুরব্বীর দোয়া আছে বিদায় সে এই গাড়ির লগে অ্যাক্সিডেন্ট করে সে বাচ্চা ফিরছে। নাইলে দেখেন একটা জিনিস চিন্তা করেন, এদের টাকা হইছে বিদায় এরা কি না কি করতেছে, কেমনে কি চলাফেরা করতেছে। এদের আগের লাইফস্টাইল গুলা দেখেন, আর এখন কিছু টাকা বেশি হওয়ার কারণে এদের লাইফস্টাইল গুলা দেখেন। এই গাড়ি একটা কিনছে, গাড়ি একটা কিনছে এই মাইয়া দুইটাই মিললা, এর লাইসেন্স আছে কিনা, লাইসেন্স আছে কিনা তাও তো মনে করেন যে অনিশ্চিত যে আসলে লাইসেন্স আছে কিনা। লাইসেন্স ছাড়া একটা হাইওয়েতে কেমনে এত বড় গাড়ি লইয়া বাইর হয়, চার চাক্কা লইয়া কেমনে বাইর হয়? যে কোনো সময় যে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, তোর শিখার শখ হয়েছে, কারণ আমাদের এটা বাংলাদেশ, সবকিছুই সম্ভব। তুইও যেহেতু গাড়ি শিখছস, চালানি তোরে শিয়াইছে, গলিতে গলিতে চালাচ্ছা, নর্মাল রোডে চালা। তুই হাইওয়েতে উঠছস ঠিক আছে, লগে আরো একটা বান্ধবী না লইয়া কি গান লাগাই দিছে শুনেন। মুন্নি বদনাম হুই নানি মেরে লিয়ে তেরে লিয়ে। দুই সিটোলা গাড়ির মধ্যে মাইয়া একটা লগে লইয়া কি পরিমাণ গান না বাড়ায়, আপনি গাড়ির স্পিডটা দেখছেন? অ্যাক্সিডেন্ট হাই করতো না আপনার, আমি ঘুমের মধ্যে করে এলাম নাকি? হ্যাঁ, ঘরের ভিতর বই থেকে অ্যাক্সিডেন্ট করে এলাম, হেতি করতো না অ্যাক্সিডেন্ট। আরে বাবারে বাবারে, কপাল বালা তো মনে করেন যে বেটার লগে অ্যাক্সিডেন্ট যার লগে করছে হ্যাঁ তো কপাল বালা যে কোনো কিছু হয় নাই। আজকে বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটতে পারতো। এখনো ঘটনায় বিদায় এরা বড় বড় কথা কইতাছে, ওই ঘটনাস্থলে দাঁড়ায় দাঁড়ায় এখনো বড় বড় কথা কইতাছে। আমার আমার লগে আমার ভিডিও করতেছে ভাইরাল হওয়ার লাগিয়া, আরো ভাইরাল হলির ঘরে ভাইরাল, টলিউড হলিউড টলিউড বলিউডের নায়িকাটা রোডের মধ্যে দুই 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 সিটুলা গাড়ি লইয়া নেমে গেছে গা, কি নায়িকাটা ইয়ে পড়ছে এর লগে ভাইরাল হওয়ার লাগে যে বেটারা বেলে ভিডিও করতেছে, বেটারা ভিডিও করতেছে। তুই যে কোন আম্বানির বউ রাস্তাঘাটে বাইরে হয়ে এত রাইত বেড়াইতে দুইটা মাইয়া বাইরে হয়ে যে বেটা ঘরে কেমনে জীবন কাইরা নেওয়ার লাগিয়া গতি গতি বাড়ায় গাড়ি চালাস হেডার লাগিয়া প্রমাণ রাখার লাগিয়া ভাইরাল হওয়ার লাগিয়া। তুই ভাইরাল হয়ে এলাকার দেশের কি খ্যাতি করে লাইছস, কি খ্যাতি করে লাইছস? মানছে ভাইরাল হয়ে আরো কি খ্যাতি করে লাইব? হ্যাঁ, এখন কি করবেন আপনারা এখন? আজকে যদি বড় ধরনের একটা দুর্ঘটনা ঘইটা এই যে মানুষের জীবন যাইতো, জীবন যাইতো, এই অ্যাক্সিডেন্টের মাধ্যমে যাইতে পারতো। যে পরিমাণ যে পরিমাণ বেপরোয়া গতিতে এতে গাড়ি চালাইতেছিল, আবার গান লাগাইয়া, একে তো লাইসেন্স আছে কিনা গাড়ি চালাইতেছে হাইওয়েতে, এটা অবৈধ। আবার গাড়ির ভিতরে ফুল স্পিকারে গান লাগায়া হাই স্পিডে গাড়ি চালাইয়া মনে করেন যে এটি কি রসটাই আছে, কি দমটাই আছে। গাড়ির ভিতরে দেখা যাইতেছে দুইজন, ঠিক আছে। তো এই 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 ইয়াই কো ঠ্যাঙ্গাই কো ঠ্যাঙ্গা ঠ্যাঙ্গাই কেমনে রাত বেড়াইতে আরেক বেটি লই আপনার গাড়ি চালাইবার দিয়া লাই। এগুলার কারণে দেশ যাও একটু উন্নতির দিকে যাইতাছে, উন্নতির দিকে যাইতাছে, ঠিক আছে। ফেসবুক নিজেও লজ্জিত হইয়া কইব কি রে, এটা তো আগে খাইতেই পাইতো না, খাইতেই পাইতো না, তাহলে আমার এন কন্টেন্ট মন্টেন্ট বানায় বা কিছু চলতো, এটা দিয়ে আমার টিয়া পয়সা রে আমার ইনকামের এটা বেজাগায় কাজে লাগাইতাছে, আকাম ভাবে ব্যবহার করতেছে, তাহলে বন্ধ করে দেই। এগুলোর কারণে আরো ভালো ভালো মানুষ আর রিজিকও বন্ধ হয়ে যাব। এগুলো যে শুরু করছে, জীবনে দেখলাম না, জীবনে দেখলাম না মনে করেন যে ভালো মন্দ মানুষের দুই চার পাঁচটা দান করে একটা ভিডিও বানাইতে, সারাদিন খালি বিলাসিতা করা নিয়ে ব্যস্ত থাকে, সারাদিন খালি বিলাসিতা করে নিয়ে ব্যস্ত থাকে। আবার এখন এখন ধরছে গাড়ি যে কিনছে, গাড়ি দিয়ে ফিসা মানুষ মারার লাইগা, কেমনে মারবো হেইন্ডা নিয়ে ব্যস্ত রাত বেড়াইতে, চিন্তা করছেন?